নবান্নের নির্দেশের পর থেকে সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে সরকারি জমি থেকে বেআইনি দখলমুক্ত করার অভিযান। সেই একই রকমভাবে Purba Bardhaman জেলাতেও চলছে সরকারি জায়গা থেকে অবৈধ দখলদারদের উচ্ছেদের কাজ। সেই মতো বর্ধমান পৌর প্রশাসন, জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে বর্ধমান শহরের বেশ কিছু জায়গায় সরকারি জমি থেকে বেআইনি দখলদারদের সরাতে উচ্ছেদ অভিযানে নামে। এই কাজে কিছু জায়গায় বিরোধিতার মুখে পড়লেও মোটামুটিভাবে শান্তিপূর্ণভাবেই উচ্ছেদ অভিযান শুরু হয়। এই মর্মে গত পঁচিশে জুলাই বর্ধমান পৌরসভার তরফে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেই বৈঠক থেকে বিভিন্ন সরকারি জায়গার দখলমুক্ত অভিযানের দিনক্ষণ ঠিক করা হয়। পাশাপাশি আগস্ট মাস থেকে কোন কোন এলাকায় সরকারি জায়গা দখলমুক্ত করার অভিযান চলবে সেই সমস্ত বিষয়গুলিও পরিষ্কার করা হয়। পৌরসভার বৈঠকে সিদ্ধান্ত মতো আজ পয়লা আগস্ট বর্ধমান শহরের সরকারি হাসপাতাল সংলগ্ন এলাকার নার্স কোয়ার্টার এলাকা সহ কৃষ্ণসায়ের পার্ক এলাকায় চলে দখলমুক্ত অভিযান। এদিন সরকারি জায়গা থেকে দখলমুক্ত অভিযান শুরু হতেই পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকারকে ঘিরে ধরে কান্নায় ভেঙে পড়েন স্থানীয় বেশ কয়েকজন দোকানদার। পাশাপাশি বেশ কয়েকজন ব্যবসায়ী উচ্ছেদ অভিযানের মধ্যে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন। তারা অভিযোগ তোলেন, কেন পুনর্বাসন না দিয়েই দোকান ভাঙা হলো, এখন আমরা কি করব, কোথায় যাব?
একটা নোটিশ দিয়েছিলেন যে আজকে ডেটেই ভাঙবেন। তো আমরা যারা যতটা পেরেছি নিজেদের মতো সবাই খুলে নিয়েছি। তারপর বাকিটা তো দেখলেন ওই যে বুলডোজার এসে ভেঙে দিল।
বুলডোজার নিয়ে এসছে পুরসভা থেকে, বুলডোজার নিয়ে আসা হচ্ছে। আপনারা এখন কি চাইছেন, কি করবেন এরপরে?
দেখুন, ভাঙলে তো দেখুন একটা দোকান ভেঙে গেলো বা অনেক, আমরা অনেকদিন ধরে প্রায় প্রায় চোদ্দো পনেরো বছর এখানে ব্যবসা করছি। এবার একটা মানুষ যদি কোনো একটা জায়গায় চোদ্দো পনেরো বছর ব্যবসা করে, তারপর তাকে যদি মনে হয় কাজ করতে অন্য জায়গায় কাজ করতে যেতে হয়, বা তার তো কোমর ভেঙেই যায় এবং আমরা একটা আর্থিক সংকটে ভুগছি।
কোনো পুনর্বাসনের কিছু কথা বলা হয়েছে?
আমরা বলা বলা হয়েছে পুনর্বাসনের। এবার যদি দিদি আমাদের তো মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি আমাদের মমতাময়ী মা, তিনি আশা করি আমাদের জন্য কিছু না কিছু ভেবে রেখেছেন এবং যেটা হবে সেটা ভালোর জন্যই করবেন উনি আমাদের। দেখুন, আমরা এখানে যারা বসেছিলাম তারা প্রত্যেকেই আমাদের পাড়ার ছেলে। আমাদের প্রত্যেকটা যেখানে যে আঠারোটা দোকান আছে প্রত্যেকেই আমরা এই পাড়ার ছেলে আছি। আমাদের সামলাল পাড়ার, এটা সামলাল রোড, এবং আঠারোটা দোকানে সামলাল সামলালের ছেলে।
কি নাম?
এবং আমরা জানি যে এই প্রশাসন যারা দেখছে গরিব মানুষের পেটে লাত মারছে। এবার আগামী দিন তো আপনারা গাড়ি ফায়ার করতে পারবেন। আপনাদের এই প্রশাসন যে আমাদের গুলি করতে পারবেন, আপনারা গুলি করবেন। আমরা প্রশাসন তো, আমরা পেটে কোথায় যাবো? আমরা তো পুলিশের কাজেও বাধা দিইনি, আমরা ভাঙার জন্য দায়িত্ব দিয়ে দিয়েছি, কিন্তু আমাদেরকে একটা কিছু আশ্বাস দিয়েছে, কোনো আশ্বাস নেই। ক্ষমতা কে এনেছে?
আপনি ব্যবহার করতে পারেন না। আপনার কাছে পাওয়ার থাকলে আপনি কিসের জন্য? কিসের জন্য আমরা চুরি করছি, ডাকাতি করছি, কিসের জন্য করছি? আপনারা একটা নির্দিষ্ট দিক দিন যে আমরা যেদিকে তাকাবো। আপনারা প্রশাসনের সাহায্য আমাদের মারবেন না গুলি করবেন? তো বাংলাদেশ করছেন আস্তে আস্তে। আমরা কি চাইছেন? আমাদের সমস্ত কিছু হবে।
তবে এদিন বর্ধমান পৌরসভার এক কাউন্সিলর শ্যামাপ্রসাদ ব্যানার্জি বলেন, পয়লা আগস্ট থেকে বর্ধমান পৌরসভার পক্ষ থেকে দ্বিতীয় পর্যায়ের দখলমুক্ত অভিযান শুরু হলো। বিভিন্ন জায়গায় হকারদের কারণে বর্ধমান শহরে মানুষের যাতায়াত এবং যানবাহন চলাচলের প্রচুর অসুবিধা সৃষ্টি হচ্ছে। প্রাথমিকভাবে সেই সমস্ত জায়গা থেকে দখলমুক্ত করার চেষ্টা হচ্ছে। পাশাপাশি হকারদের নিয়েও আমাদের একটা চিন্তাভাবনা রয়েছে।
সকল দোকানগুলো মানুষের যাতায়াতের এবং যান চলাচলের অসুবিধা সৃষ্টি করছে ব্যাপকভাবে। সেই জায়গাগুলোকে আমরা প্রায়োরিটির ভিত্তিতে আজকে চিহ্নিত করে আমাদের পৌরসভার চেয়ারম্যান, আমাদের এসডিও সাহেব, পুলিশ প্রশাসন এবং আমরা যারা পৌরসভার দায়িত্বে আছি আমরা এসেছি, পৌরসভার আধিকারিকরাও আছে। সেখানে আমাদের নার্স কোয়ার্টার, হাসপাতাল, ইউনিভার্সিটির হোস্টেল সংলগ্ন এলাকা, সেগুলোকে আমাদের আজকে দখলমুক্ত করা হচ্ছে। এবং আগামী দিন আমাদের বর্ধমান শহরের অন্যান্য যে জায়গা যান চলাচলের এবং যাতায়াতের ব্যাপক অসুবিধা তৈরি করবে। আমরা একদিকে যেমন সামগ্রিকভাবে হকার ভাইদের পেটের তাদের জীবন জীবিকার কোনো ধরনের আঘাত করতে চাই না, আর একদিকে সাধারণ মানুষের যাতায়াতের কোনো অবস্থা মানে আমরা অসুবিধা করতে চাই না। তাই আমরা দুয়ের সমন্বয়ে একদিকে যেমন গরিব মানুষের জীবন জীবিকার কথা মাথায় রাখবো, আর একদিকে সাধারণ মানুষের যাতায়াত এবং যান চলাচলের কথা মাথায় রেখে সুন্দর বর্ধমান শহরকে গড়ে তুলতে চাই। সেইভাবে আমরা সকলের সহযোগিতা চাইছি। যাদের দোকান আজকে উচ্ছেদ হচ্ছে তাদেরও সহযোগিতা আমরা প্রার্থনা করছি। আগামী দিন তাদের বিষয়টাও আমরা ভাববো, এটা আমরা আমাদের প্রশাসনের পক্ষ থেকে বলছি।
কোনো পুনর্বাসনের কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত?
সেটা আগামী দিন আমরা চিন্তা ভাবনা করবো। আমরা আজকে আপাতত তাদের সহযোগিতা প্রার্থনা করছি। এই শহর তাদেরও, এ শহর আমাদের, এ শহর বর্ধমান সকলের। তাই সবাইকে সহযোগিতা করেই এই বর্ধমান শহরকে সুন্দর রাখতে হবে। শহরের সময় দিয়েছি, আমরা ব্যাপক প্রচার অভিযান করেছি, আমাদের মাইকিং হয়েছে, আমরা সেইভাবেই আমাদের কাজগুলো করছি। আমরা এই এলাকার মানুষকে আগেই বলেছিলাম, আপনারা আপনাদের যে জায়গাগুলো আমরা চিহ্নিত করছি আপনারা সেখান থেকে আপনাদের ব্যবসা সরিয়ে নিন। আমরা সেই জায়গাগুলোকে আগামী দিনে পৌরসভার পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে আমরা সেখানে কিন্তু উচ্ছেদ করব।
কয়েকজনকে দেখা গেল যারা এখানে হকার ছিল, তারা তাদের ক্ষোভ প্রকাশ করলেন চেয়ারম্যানের সামনে।
স্বাভাবিকভাবেই যাদের জীবন জীবিকায় আঘাত পড়ছে তারা ক্ষোভ প্রকাশ করবে, এটা স্বাভাবিক। আমরা মনে করি না যে তারা যে ক্ষোভ প্রকাশ করছে এই ক্ষোভ প্রকাশ করাটা কোনো রকমভাবে তাদের কোনো যুক্তি নাই, কারণ তাদের এটাই জীবন জীবিকা। আমরা তাদের কথাটাও ভাববো, আমাদের প্রশাসন ভাববে। মাননীয় মুখ্যমন্ত্রী সব সময়তেই কিন্তু গরিব দরদি, তিনি হকারদের পাশে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর আদর্শে যারা অনুপ্রাণিত, মাননীয় মুখ্যমন্ত্রী তাদের সকলকেই এই নির্দেশ দেন, সকলের কথা ভাবতে হবে। তাই আজকে যারা ক্ষোভ প্রকাশ করছে তাদের কথাও আমরা আগামী দিন ভাববো।